কার্তিক ফেলার দ্বিতীয় পর্বে আমরা প্রস্তুতি নিচ্ছি আরেকটা কাপলের বাড়িতে কার্তিক ফেলা নিয়ে। কার্তিকের দেওয়া মেসেজ অ্যান্ড মেনু চার্ট এখানে রেডি হচ্ছে। অ্যান্ড এখানে হচ্ছে কার্তিক ঠাকুর দুটো রয়েছে। এখানে আমরা আরেকটা কাপলের বাড়িতেও ফেলবো ঠিক করেছি। তো দেখে নিন, এই হচ্ছে মেনু চার্টটি, আর সব কিছু এখানে রয়েছে লেখা, আপনারা পরপর দেখতে পাচ্ছেন এখানে। এবার আমরা রওনা দিচ্ছি সুতোপ্যান সৌভিকের বাড়িতে কার্তিক ফেলার জন্য। আর এখানে দেখতেই পাচ্ছেন আমরা খুবই এক্সাইটেড। আপনারাও সাথে থাকবেন, দেখবেন যে কি করছি আমরা, কার্তিক ফেলবো, তারপরে কি হয় তাদের রিয়াকশান, সব কিছু এখানে রয়েছে, আপনারা সাথে থাকবেন। আসলে জায়গাটা খুবই অন্ধকার, আমার ভিডিওতে জানি না কীরকম আসছে, কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে তাদের বাড়িটা, আর একদম বাড়ির গেটের সামনেই একদম কার্তিকটা ফেলা হচ্ছে, দেখতে পাচ্ছেন। জায়গাটা খুবই অন্ধকার, তাই আমি ভালো করে দেখাতে পারছি না। তো যাই হোক, কার্তিক ফেলে আমরা কোনো ক্রমে ওখান থেকে দৌড়ে পালিয়েছি। আর এখানে একটা সাইডে আমরা দাঁড়িয়ে ভিডিও শ্যুট করেছি। এই যে এখানে ছায়া দেখে আপনারা বুঝতে পেরে যাবেন যে কিছু একটা হচ্ছে। অ্যাকচুয়ালি তারা খুবই রেগেছিল, কারণ আমরা কার্তিক পুজোর ঠিক আগের দিনই কার্তিকটা ফেলেছি। কিন্তু পরবর্তীকালে তারপর তারাই ঠান্ডা হয়ে যায়, কারণ জানেই যে কার্তিক পুজোতে এসব চলেই থাকে, তো কোনো অসুবিধা নেই। কার্তিক পুজো চলে গেছে তো কি হয়েছে, কিন্তু কার্তিক ফেলার পর্ব তিন কিন্তু এখনও বাকি আছে, সঙ্গে থাকবেন।